আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ উপলক্ষে আমরা গিয়েছিলাম সেলুনে চুল কাটার জন্য। সেলুন থেকে কিন্তু আমরা মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হতে পারি। অবশ্যই কিন্তু আপনাদের জানতে হবে। পুরো ভিডিওটি দেখুন কিভাবে রোগে আক্রান্ত হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে লিজার। এই লিজার ব্যবহার করার সময় অবশ্যই আপনারা নতুন ব্লেড ব্যবহার করবেন, কারণ এই কোনো ব্যক্তি যদি এইচআইভিতে আক্রান্ত হয় বা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হয়, আক্রান্ত ব্যক্তির দ্বারা যদি এটা কেটে যায়, আবার যদি এটা যদি আপনার ভালো ব্যক্তি ব্যবহার করে তারও যদি কেটে যায়, তাহলে এইচআইভি অর্থাৎ এইচআইভি ভাইরাস দ্বারা এইডস হতে পারে এবং হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত হতে পারেন। তাই সবসময় এই লিজারের নতুন ব্লেড ব্যবহার করবেন। ধন্যবাদ।